现在这里 电池多，你跟他说，现在这里电 池 多，它会自动 连接。
সম্মানিত দর্শক, আমরা জিপিএস সিস্টেমের ব্যাটারিটা এখন আমরা connection দিচ্ছি। এই যে কানেকশনটা আমাদের দুইটাতে দুই তারের এই যে নতুন এর মাধ্যমে কানেকশন করলাম, এই যে কানেকশন, এই কানেকশন। এবং শুধু তাই না, কানেকশনের মধ্যে সরাসরি এই যে আমাদের বস আছে। আর এই যে এটা হচ্ছে জিপিএস, জিপিএসটা প্রথম আজকে নিয়ে আসছে উনি, এবং সাথে সাথে ভাইদেরকে গাইবান্ধা দেওয়া হচ্ছে ইনস্ট্যান্ট।
会，它自动会连接。
হ্যাঁ, এবং এটার উপকারিতা হলো ব্যাটারিটা কোথায় থাকবে। একটা আশ্চর্যের বিষয় হলো, গত পরশু এক ভাই অনেক অনুনয় বিনয় করছিল যে জিপিএস হলে আমি নেব, তো ওই ভাইয়ের দেওয়া হয়েছে, কিন্তু এখন জিপিএসটা আসছে। দেখি ওই ভাইয়ের খুব ইচ্ছা ছিল জিপিএসটা নেওয়ার। এখন জিপিএসটা আমরা দিতেছি, এটাই সার্থকতা।
有的充电 方面 要一样。
আমরা হয়তো আরো ডেভেলপমেন্ট করতে পারবো।
হুম হুম হুম।
এটা আমাদের
বলছে চার্জ দিলে এটা ওকে হয়ে যাবে।
দিবেন না, না ওরা অভিজ্ঞতা আছে না, সিস্টেমে আছে।
হ্যাঁ।
এই যে কানেকশন দেওয়া। সম্মানিত দর্শক, আমাদের এই আরেকটি ব্যাটারি আমরা কানেকশন করতেছি। এই যে কানেকশনটা সরাসরি আমরা কানেকশন করে দেখাচ্ছি।
হ্যাঁ ভাই, হ্যালো, হ্যাঁ গাড়ি কবে ছাড়বা?
এই যে আমাদের সাথেই রয়েছে।
আবার যে ফ্লাইওভার নিচে আসেন, হ্যাঁ হ্যাঁ, ওখানে
সম্মানিত দর্শক, এই যে আমাদের ব্যাটারি কানেকশন হচ্ছে, কানেকশনের মধ্যে আমাদের এই যে ভাই আছে, তারপর আমাদের টেকনিশিয়ান কাজ করতেছে, সাথে রয়েছে আমাদের আর গাড়ি বান্ধার আছে, গাড়ি বান্ধার ভাইয়েরও সাথে আছেন।
ওখানে আছে।
আমাদের এই যে গাড়ি আপনার এই যেটা হচ্ছে সানডি মিনি বোরাক, সানডি মিনি বোরাক গাড়ি আমাদের তিনি বলতে পারবেন গাড়ি আছে, বিভিন্ন দামের মানের বিভিন্ন গাড়ি আছে, সব গাড়ির দাম এক না, মডেল অনুপাতে আলাদা আলাদা দাম। আমাদের কানেকশনটা আবার দেখাচ্ছি, কানেকশন হচ্ছে এখানে কানেকশন করতেছি, এই যে
বললে তো বলবো।
100% চার্জার চলে কেন? পার্সেন্ট এখানে
দেখায়
100% চার্জ তো আছে, তাহলে আমি চালাইতে হবে।
জি, চার্জ দেওয়া লাগবে না। 100% চার্জ হয়ে গেছে এবং সাথে সাথে আমাদের চার্জারও অফ হয়ে গেছে, যে অফ হয়ে গেছে।
আমাকে বলে না, চার্জার করে চালাইবা।
আসো।